কি দেখতে পারে নাই? তুই বুঝতাসোস না, পুকুর পাড়ে দুপুরবেলা দাদা কি এর লেগে আয়ে? বেডি মানুষ গোসল করে, গোসল দেখার লেগে আয়ে। এখনো তো বেডি মানুষের গোসল শেষ হয় নাই, এর লেগে দাদা এখান থেকে উঠতো না।
এই তো আমার নাতি বুঝছে। নাতি রে, আজকে সারাদিন একটা ভিডিওর গোসল দেখতে পারি নাই।
আইবো কেমনে, তুমি যেভাবে বেডি গদিকে তাকায় থাকো।
যেটা লাগি আইছি এটা কোন কে রে?
নাতি রে, তোরা নেকামি না কইরা কি কইবার লাগে আইছো সেইটা ক।
দাদা রে, আব্বারে কইছিলাম আমাকে দুই ভাইরে একটা বিয়া করায়া দে, আব্বা বিয়া করায়া দে নাই, তুই এখন আমাকে একটা বিয়া করায়া দে।
এ বিয়া দেখো না তোর দাদির স্যার আমি কত কষ্টে আছি। আগে আমার বিয়াটা করাই দে, তারপর তোকে বিয়াটা করাই দিতাছি।
ভাই রে, কার কাছে আইসস?
বাপ যেমন লুচ্চা, বেটা ওইরকম লুচ্চা।
আরে ভাই, এরা 14 গোষ্ঠী লুচ্চা, লুচ্চার ঘরে লুচ্চা।
নাতিরা, তোমরা মনে হয় আমার কিছু কইলা।
না, কিছু কই নাই।
দাদা রে, তুমি আমাকে দুইজনে বিয়া করাইবা না না করাইবা সেই কথাটা আগে কও।
নাতিরা আমারে বিয়া করাই দে, তারপর তো গো লইয়া চিন্তা করমু রে।
ও।
হালা খাড়াস, বুড়ার ঘরের বুড়া।